যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা শুধুমাত্র দুর্ভাগ্যজনক নয়, উদ্বেগজনক। হাজার হাজার ছেলেমেয়ে গ্রাম থেকে অনেক স্বপ্ন নিয়ে, এক বুক আশা নিয়ে দেশের অন্যতম এই প্রাইম ইউনিভার্সিটিতে পড়তে আসে। সেখানে বারবার এই ঘটনা কেন ঘটবে? আমরা দেখেছিলাম 2022 সালের মার্চ মাসের ঘটনা, আমরা দেখেছিলাম তার পরবর্তী সময়ে হোস্টেল থেকে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা, তারপরে আমরা দেখেছি এই ঘটনা। এই তিনটি ঘটনাই ঘটেছে অস্থায়ী উপাচার্য থাকাকালীন। যে কারণে আমরা খুব স্পষ্টভাবে দাবি তুলছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত ভাইস চ্যান্সেলর, তাকে নিয়োগ করা হোক অবিলম্বে। তার কারণ, রাজ্যপাল মনোনীত ভাইস চ্যান্সেলর তিনি এই প্রাইম ইউনিভার্সিটিকে চালাতে পারছেন না, এটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। এবং আমরা প্রশ্ন তুলছি যে রাত 8টা পর্যন্ত প্রোগ্রামের পারমিশন থাকার পরেও কি করে 10:30 পর্যন্ত প্রোগ্রাম হলো? কেন তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে তদন্ত করা হবে না? কেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, প্রকাশ্যে আসুক সত্য, আমরা জানতে চাই। এবং এই বিশ্ববিদ্যালয় মেধার উৎকর্ষ কেন্দ্র, সেখানে বারবার এই জাতীয় ঘটনা বিশ্ববিদ্যালয়ের গরিমাকে কালিমালিপ্ত করছে। তাই আমাদের সময় হয়েছে যে এই বিশ্ববিদ্যালয়ে যাতে আর একটিও অস্বাভাবিক মৃত্যুর ঘটনা না ঘটে, তার জন্য সজাগ হওয়া, সচেতন হওয়া। সিসিটিভির যে দাবি, আমরা আবার বলছি যে হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সিসিটিভি পর্যাপ্ত পরিমাণে লাগানো হয়নি। কারা সিসিটিভি লাগাতে দেয়নি, কাদের অঙ্গুলি হেলনে সিসিটিভি লাগানো যায়নি, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক, বিচারের আওতায় আনা হোক এবং অবিলম্বে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত গলি ঘুঁজি সব জায়গা সিসিটিভির মধ্যে মুড়ে ফেলতে হবে। এটা আমাদের নির্দিষ্টভাবে দাবি। তাই আসুন, বাংলার ছাত্র সমাজের পক্ষ থেকে, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে, এই প্রাইম ইউনিভার্সিটি, এই বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ের সম্মান বাঁচানোর স্বার্থে এই দাবিগুলোকে আমরা আরো জোরালোভাবে তুলে ধরব।